Best snack recipes for winter evenings. যাই হোক, ডিফারেন্ট ফিউশন একটা স্ন্যাক্সের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এই Snacks তৈরির প্রসেসটা একদমই সিম্পল, যে কেউ যখন তখন হুট করেই এই স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারবেন। এই স্ন্যাক্সের বাইরের দিকটা ভীষণ ক্রিস্পি এবং ভেতরটাও খুব সফট হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। একটা ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিতে বলক তুলে নিয়েছি। এরপর এতে 2 প্যাকেট ম্যাগি নুডুলস দিয়ে নুডলসটাকে সিদ্ধ করে নেব একদম 90% পর্যন্ত। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে নুডলস সিদ্ধ করার পর অবশিষ্ট পানিটা ফেলে দিতে না হয়। নুডলসটা সিদ্ধ করার সময় নুডলসের সাথে থাকা মশলাটা দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু নুডলসের ভিতরে মশলাটা প্রপারলি পৌঁছাতে পারবে আর ফ্লেভার এবং টেস্টটা দারুণ আসবে। আপনি চাইলে এখানে শুধু ফ্রেশ পানি দিয়ে নুডলসটাকে সিদ্ধ করে নিতে পারবেন। এখন অপেক্ষা করছি নুডলসটা সিদ্ধ হওয়া এবং পানিটা টেনে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু আমি সর্বোচ্চ হাইতে রেখেছি। একঘেয়েমি এগ নুডলসের টেস্টটা বদলাতে আজকের এই নুডলস পাকোড়া। তাছাড়া শীতের বিকেল অথবা সন্ধ্যায় ভাজাভুজিটা কে না পছন্দ করে। নুডলসটা সিদ্ধ করার পরে একটি বলে ঢেলে নিয়েছি। স্টিকি ভাবটা যাতে না থাকে এজন্য হাত দিয়ে একটু সারিয়ে নিচ্ছি। স্ন্যাক্সের ক্রিসপিনেসটা ধরে রাখতে আমি এখানে 3 টেবিল চামচের মতন দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাইলে আটাটা ব্যবহার করতে পারেন, তবে ততটা ক্রিস্পি হবে না। পাকোড়ার টেস্ট এবং স্টিকি ভাবটা আরও একটু স্ট্রং করার জন্য অবশ্যই এখানে একটা ডিম ব্যবহার করতে হবে। এক মুঠ দিয়েছি ধনেপাতা কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজের কুচি আর 3-4টি দিয়েছি কাঁচামরিচ কুচি। চাইলে এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো দিয়েছি লবণ। 2 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি সয়া সস এবং টমেটো সস। সসটা চাইলে স্কিপ করতে পারেন, জাস্ট ফর টেস্ট। শুধুমাত্র টেস্টটা বাড়ানোর জন্য এখানে সসটা ব্যবহার করেছি। যারা নুডলস সিদ্ধ করার সময় মশলাটা ব্যবহার করবেন না, তারা এ পর্যায়ে এসে মশলাটা দিয়ে নেবেন। এখন সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এগ অথবা চিকেন এই ধরনের একঘেয়েমি নুডলসের টেস্টটা বদলে দিয়ে এভাবে একবার নুডলস পাকোড়াটা ট্রাই করে দেখতে পারেন। একটা ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিচ্ছি। এরপর নুডলস থেকে অল্প অল্প করে নুডলস নেব আর আলতো হাতে একটু প্রেস করলে দেখবেন পাকোড়া শেপটা খুব সুন্দর এসেছে। অনেকেরই ধারণা নুডলস দিয়ে পাকোড়া শেপটা ভালো আসবে কিনা, এটা একদমই ভুল। নুডলসের ভিতরে কিন্তু এক ধরনের স্টিকি ভাব থাকে, যার কারণে পাকোড়া শেপটা কিন্তু ভালো আসে। যেহেতু নুডলসটাকে আগে থেকে বয়েল করে নিয়েছি, তাই চুলার হিটকে একদম লোতে রাখার কোনোই দরকার নেই।
Great snack recipes for winter evenings, and I think that এই সুন্দর স্ন্যাক্সটি একবার বাসায় ট্রাই করে দেখবেন। এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।